আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে নিয়ে যাব হোটেল ম্যারিটেজ ঢাকা। এটা ধানমন্ডি পনেরো নম্বর মিনাবাজার শপিং মল থেকে পরের বিল্ডিংটা, গাউসিয়া বিল্ডিং এটার নাম। এটার লিফটের সেভেন। আসুন আমরা চলতে শুরু করি। আমরা হাঁটতে হাঁটতে লিফটের সামনে চলে এসেছি। এই দেখুন লিফটের seven, Meritage Dhaka. We are waiting for lift. বলতে বলতে লিফট চলে এসেছে। আমরা লিফটে করে হোটেল ম্যারিটেজ ঢাকার ঠিক সামনে চলে এসেছি। এটা হলো হোটেল ম্যারিটেজের এন্ট্রি। এন্ট্রিতে এরকম চমৎকার সুন্দর একটা মিরর আছে এবং মিররের চারপাশে এরকম চমৎকার ফুল দিয়ে সাজানো। হোটেল ম্যারিটেজ চমৎকার সুন্দর নিরিবিলি ঝকঝকে তকতকে সুন্দর পরিবেশ। আজকে এখানে আমরা বাফেট এনজয় করব। কি কি আছে আজকের বাফেটে দেখতে থাকুন, আর যে কোনো একদিন প্ল্যান করে চলে আসুন, স্বল্প খরচে বাফেট এনজয় করুন। এখনও শুরু হয়নি, শুরু হয় সাতটার পরে। সাতটা থেকে দশটা পর্যন্ত আপনারা এখানে খাবার উপভোগ করতে পারবেন। সারি সারি বিভিন্ন ধরনের খাবার রয়েছে, স্ন্যাক্স রয়েছে, ফ্রাইড বিভিন্ন আইটেম রয়েছে, সি ফুড, সাথে সালাদ আছে, ডেজার্ট। এটা হলো চিকেন ফ্রাই, অন্থন। গেস্টরা এখনও সবাই আসেনি, যে কারণে অনেক টেবিল ফাঁকা আছে। আমরা একটা টেবিল পেয়েছি এবং আমরা টেবিলটার দখলও নিয়েছি। হোটেল মেরিটেজ ঢাকা, চমৎকার সুন্দর পরিবেশ, বেশ পছন্দ হবে। মধ্যবিত্ত লেভেলের এই ধরনের রেস্টুরেন্টগুলোতে আসলে এনজয় করার মতো। আপনিও একদিন এসে টেস্ট করতে পারেন। যদিও বাফেটের খাবারগুলো খুবই সুন্দর হয় এমন নয়। এরই মধ্যে শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া। রয়েছে soup, wonton, fried chicken, spring roll, রয়েছে বিভিন্ন ধরনের ভেজিটেবল সালাদ, সঙ্গে রয়েছে ডেজার্ট। ধীরে ধীরে সবাই খাচ্ছে, খাবারের বিভিন্ন ধরনের স্বাদ আস্বাদন করছে, গল্প গুজব করছে সবাই। এখানে অনেক সময় আছে বাফেটে খেতে এসে অনেকে লোভের বশবর্তী হয়ে প্লেট ভর্তি খাবার নিয়ে খাবার নষ্ট করে। এটা আসলে ঠিক না। যদিও খাবার যদি দুইশো গ্রামের বেশি নষ্ট হয় সেক্ষেত্রে একটা ড্যামারেজ দিতে হয়, কিন্তু এটা আসলে ঠিক না খাবার নষ্ট করা।
আজকে এই খাবারের জন্য কত মানুষ রাস্তায় ভিক্ষা করে, কত মানুষ রাস্তায় পড়ে থাকে। আজকের এই বাফেট অ্যারেঞ্জমেন্টে এক পাশে একটা বিয়ে অনুষ্ঠান ছিল, আর অন্য পাশে নর্মাল যে সমস্ত গেস্ট ডেলি থাকে, ডেলি গেস্টরা বসেছিল। আমরা ডেলি গেস্টদের দিকে বসেছিলাম, যেহেতু আমরা বিয়ে পার্টির অংশ না। এখানে অনেক ধরনের ডেজার্ট রয়েছে, রয়েছে পায়েস, রয়েছে বিভিন্ন ধরনের কেক, মিষ্টি, সারি সারি সাজানো বেশ অনেকগুলো আইটেম আছে এখানে। চমৎকার সুন্দর দেখতে, বেশ সুন্দর, খেতেও ডেজার্টগুলো বেশ সুন্দর। আপনারা একদিন আসতে পারেন পরিবার পরিজনদের নিয়ে এই জায়গাটিতে। এটা মিনাবাজার নয়েরে, ধানমন্ডি নয়েরে মিনাবাজারের ঠিক পরের বিল্ডিংটাই, লিফটের seven, Meritage hotel Meritage Dhaka. সবাইকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।